আল্লাহওয়ালা লোক মানা ছাড়া মানাকে হারাম, শুয়োরের মাংস খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, চুরি করা হারাম, জিনা করা হারাম। তাই সুতরাং অন্য সকলকে মোল্লা, মুন্সি, মৌলবী, কারি, হাফেজ, মুহাদ্দিস, মুফতি, শাইখুল হাদিসের কথা শোনা, ওয়াজ শোনা, তাদের কথা মতো চলা, তাদের পিছনে নামাজ পড়া হারাম। কোরআন শরীফের বিধান বলেছেন ওয়ালা তাত্তাবিউস সুবুলা, অন্য সকলকে মানিও না, নিষেধ করে দিয়েছে আল্লাহ। আল্লাহ তাবারুক ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের সূরায়ে বাকারার দুইশত আট নম্বর আয়াতে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, উদখুলু ফিস সিলমি কাফা, পুরাপুরিভাবে আত্মসমর্পণ করো, মান্য করো, সেজদা করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের রাস্তা অনুসরণ করিও না। শয়তানের অনেকগুলি রাস্তা, খুতুয়াত মানে বহুবচন, অনেক রাস্তা শয়তানের রাস্তা সমূহ অনুসরণ করতে নিষেধ করেছেন। তো দুইটাই রাস্তা, একটাই হচ্ছে আত্মসমর্পণ করা, বাধ্যগত হওয়া, সেজদা করা রাস্তা, আর একটা হইল খুতুয়াতির শয়তান, যেটা শয়তানের রাস্তা, অনেকগুলি রাস্তা। এই অলি আল্লাহর রাস্তা, নবীর রাস্তা, এই দুইটা নবুয়তের যুগে নবীর রাস্তার নাম সিরাত মুস্তাকিম, অলি আল্লাহর রাস্তার নাম হইল সিরাত মুস্তাকিম। এই আল্লাহ সিরাত মুস্তাকিমটি আল্লাহ নিজের রাস্তা বলে দাবি করেছেন। আন্না হাজা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, আল্লাহ বলেন নিশ্চয় এই সিরাত মুস্তাকিমটি আমার, তোমরা তারই অনুসরণ করো। আল্লাহ তাত্তাবিউ সুবুল, অন্য সকলকে অনুসরণ করিও না। তো অন্য সকল রাস্তা হইল শয়তানের। দুইটাই রাস্তা, একটা সাধুর রাস্তা, একটা শয়তানের রাস্তা, একটা ভালো আর একটা মন্দ। ভালো আর মন্দের মাঝখানে কি একটা রাস্তা নাই? তাহলে ভালোটা হইলো সাধু আর নবীর রাস্তা। সাধু বলতে নবী অলিকে বোঝাচ্ছে। সাধুর রাস্তা হইল ভালো আর শয়তান রাস্তা হইল মন্দ। শয়তানের রাস্তার নাম হইল খুতুয়াতির শয়তান, সাধুর রাস্তার নাম হইল সিরাত মুস্তাকিম। এই সিরাত মুস্তাকিমটা নবীর রাস্তা, অলি আল্লাহর রাস্তা। এই রাস্তাটাকে আল্লাহ নিজের রাস্তা বলে দাবি করেছেন, আর অন্য রাস্তায় চলতে নিষেধ করেছেন, সেটাকে শয়তান রাস্তা বলে আল্লাহ সম্বোধন করেছেন, ওয়ালা তাত্তাবি খুতুয়াতিশ শয়তান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। আল্লাহ যাদেরকে নিষেধ করেছেন, এখানে নিষেধ যে করেছেন নাম উল্লেখ করে নেই যে মোল্লা, মুন্সি, মৌলভী, কারি, হাফেজ, মুহাদ্দিস, মুফতি, শাইখুল হাদিস, এদের পথে চলিও না, এদের কথা মানিও না, এইভাবে নামটা বলে নাই। দুই নামটা না বলে থাকে, কিন্তু বলছে অন্য সকলের রাস্তা মানিও না, অন্য সকল রাস্তা। এই সুবুল শব্দটা অন্য অনেক, বহু বচন, অগণিত রাস্তা। আর সিরাত মুস্তাকিম একটি রাস্তা। সিরাত শব্দের অর্থ এক বচন, মুস্তাকিম অর্থ এক বচন। তোমরা একটি রাস্তা, এটা আমার, ফাত্তাবিহু, তো তারই অনুসরণ করো, আল্লাহ তাত্তাবি সুবুল, অন্য সকল রাস্তাগুলি অনুসরণ করিও না। তাহলে খুতুয়াত তো অনেক আর সুবুলও অনেক, তো অনেক রাস্তা অনুসরণ করিও না, অনেক পথ মত অনুসরণ করিও না। তাইলে নবীর রাস্তা একটা, যেটা নবীরা ওলি আল্লাহরা আল্লাহর বিধান দেখাইছে। কোরআন নবুয়তের যুগে, নবী মুহাম্মদের যুগে কোরআন, ঈসা নবীর যুগে ইনজিল, তৌরিত, জবুর, এরকম অনেক যা কিতাব আসছে একশো চারটা, এগুলি নবুরা নবীরা প্রকাশ করছে, প্রচার করছে, দেখাইছে।
এটার বাহিরেরটা হইল খুতুয়াতিশ শয়তান, তার পথ অনুসরণ করতে আল্লাহ নিষেধ করে দিয়েছেন। তাহলে কি আমরা কোরআন মানবো? এখন বর্তমান যুগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে কিতাব আসছে এটা হলো আল কোরআন, এটা কি ঠিক না ভুল? এটা আল্লাহর বিধান, কথা কি ঠিক না ভুল? তাহলে আল্লাহর বিধান মানতে আল্লাহ আদেশ করেছেন, আল্লাহর বিধানের বাহিরে অন্য কোনো বিধান চলবে না বলে ঘোষণা করেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর বিধান ব্যতীত অন্য কোনো বিধান চলবে না, আল্লাহ নিষেধ করে দিয়েছেন। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, যে বিষয়ে তোমার প্রমাণ নাই, দলিল নাই, সেটা মানিও না, নিষেধ করে দিয়েছেন। মসজিদের জায়গা ওয়াকফ করতে হবে, দলিল নাই। মসজিদের কমিটি থাকতে হবে, দলিল নাই। মসজিদের ইমাম সাহেব এই কমিটি আন্ডার চাকরি করতে হবে, দলিল নাই। বেতন নিতে হবে, দলিল নাই। দলিল বরং বিপরীতটা লেখা আছে, নিষেধ করেছে বেতন বিনিময়ে নেওয়া নিষেধ, এই নিষেধটা আছে, কিন্তু ওগুলি মানা দলিল নাই। কিন্তু আল্লাহর কোরআনে লেখা আছে আল্লাহ প্রাপ্ত মনুষ্যের জায়গার মধ্যেই, অবস্থানের জায়গার মধ্যেই নামাজের জায়গা বানাইতে বলেছেন। সুতরাং সেটা হলো ওলি আল্লাহর রাস্তা, সিরাত মুস্তাকিম, নবীর রাস্তা সিরাত মুস্তাকিম। সকল নবীরা আল্লাহওয়ালা, সকল ওলি আল্লাহরা আল্লাহওয়ালা। আল্লাহওয়ালা এক কথা আল্লাহ বলে দিয়েছেন, এত্তাবে সাবিল আমান আনাবা ইলাইয়া, আমাকে যাহারা পাইছে তাদের একজনকে মানো, অন্য সকলকে মানিও না, নিষেধ। সুতরাং আল্লাহওয়ালা লোক মানা ছাড়া অন্য সকল মানাকে হারাম। শুয়োরের মাংস খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, চুরি করা হারাম, জিনা করা হারাম। তাই সুতরাং অন্য সকলকে মোল্লা, মুন্সি, মৌলবী, কারি, হাফেজ, মুহাদ্দিস, মুফতি, শাইখুল হাদিসের কথা শোনা, ওয়াজ শোনা, তাদের কথা মতো চলা, তাদের পিছনে নামাজ পড়া হারাম। কোরআন শরীফের বিধান বলেছেন ওয়ালা তাত্তাবিউস সুবুলা, অন্য সকলকে মানিও না, নিষেধ করে দিয়েছে আল্লাহ। এই নিষেধাজ্ঞার মধ্যে পড়েছেন আল্লাহ প্রাপ্ত লোক যে হবে তাকে মানতে হবে, আল্লাহ প্রাপ্ত লোক সকলকে মানা যাবে না, একজন আল্লাহ একজন মানতে বলেছেন। উলাইকাল্লাযিনা হাদাল্লাহু ফাবিহুম মুক্তাদি, আমাদের আল্লাহ বলেন যাদেরকে আল্লাহ হেদায়েত দান করেছেন তাদের মধ্যে থেকে একজনের কাছে ইক্তেদা করো, দুইজন, তিনজন, চারজন, পাঁচজনের কাছে নয়, একজন শুধু। আল্লাহ একজন মানতে বলেছেন, একজন মানতে পারবে না তাহলে শিরক আসবে, একের বেশি হলে শিরক আসবে, এক না হলে কুফরি হবে। একজন আল্লাহ প্রাপ্ত লোক যদি একজন না মানে তাহলে কুফরি, আর একজনের বেশি মানলে শিরক, তাহলে কুফরিও জাহান্নামী, শিরকও জাহান্নামী। মুনাফেক যারা প্রকাশ্যে মানে গোপনে বিরোধিতা করে, প্রকাশ্যে মানে গোপনে বিরোধিতা করে তারা মুনাফেক। তাহলে মুনাফেক নামাজ পড়ে, তারা বলে নামাজ যারা পড়ে তারা মুসলিম, যারা পড়ে না তারা হইল কাফের। তাহলে সবচেয়ে বড় নামাজ হইল ইবলিস শয়তান, সে কি মুসলিম? মুমিন? ব্যস্ত যাইব? নামাজ বল, নামাজিরা বিনা হিসেবে ব্যস্ত হয়, তাহলে ইবলিস ব্যস্ত যাইব কি যাইব না? তাহলে ইবলিস সবচেয়ে বড় নামাজি, খোদার রাজ্যের যত নামাজি আছে সবচেয়ে বড় নামাজি ইবলিস। শুধু নামাজি ব্যস্ত নেওয়ার ব্যবস্থা নাই। তারপরে নামাজি ছিলেন আবু জাহেল, সেও জাহান্নামে যাবে। ইবলিস শয়তান সবচেয়ে বড় জাহান্নাম। ইবলিস শয়তানকে যারা অনুসরণ করতেছেই তারা ইবলিসের সাথেই জাহান্নামে যাবে। ইবলিস সেজদা করে না কাউকে, ইবলিস কারো কাছে আত্মসমর্পণ করে না, ইবলিস কাউকে মান্না চলে না, কোনো নবীকে কোনো ওলি আল্লাহকে মানে না, শুধু অমান্যকারী, সে স্বাধীন। আর আজকাল সমাজে যারা স্বাধীন আছে তারা নামাজ পড়ে, রোজা রাখে, তারা ইবলিসের দলের লোক, ইবলিসের সাথে জাহান্নামে যাবে। নামাজে তাকে দোজখ ঠেকাইতে পারবে না। ইবলিসের নামাজ যখন দোজখ ঠেকে না, আর কার নামাজ দোজখ ঠেকবে? ইবলিসের বেশি নামাজি কেউ হতে পারছে?
পারবে? পারে না। ইবলিস যখন দুজকের আগুন ঠেকতে পারে না, তাহলে আর কারো দুজকের আগুন ঠেকাইতে পারবে না নামাজে। সুতরাং ইমানদার হইল আল্লাহর কোরআন শরীফে একশো চল্লিশ জায়গায় লেখা আছে, ইমানদার লোক সৎ কাজ করলে বেহেশত পাবে। ইমান কারা? বর্তমান যুগের আল্লাহকে যারা সবচেয়ে বড় আপনজন মেনে নিয়েছেন তারা ইমানদার, বাকিরা নয়। আল্লাহ যেন আমাদেরকেই এই আল্লাহর বিধানের ভিতরে প্রতিষ্ঠিত করে আল্লাহর বিধান মেনে আল্লাহ পর্যন্ত পৌঁছার ব্যবস্থা করে দেন, এই জন্য আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি। আল্লাহ যেন আমাদের এই প্রার্থনা কবুল করেন। সকলে বলেন আমিন।